আসসালামু আলাইকুম। আজকে আমরা আরও তিনটি গুরুত্বপূর্ণ অঙ্ক সমাধান করব। তো অঙ্কগুলো আমরা প্রথমে একটু দেখে নিচ্ছি। আছে হচ্ছে একটি পরীক্ষায় উত্তীর্ণ হতে মোট নাম্বার পঁয়ত্রিশ ছত্রিশ পার্সেন্ট প্রয়োজন। মানে কোনো একটি পরীক্ষায় একটি পরীক্ষায় উত্তীর্ণ হতে মোট নাম্বারে ছত্রিশ পার্সেন্ট নাম্বার আমার কত প্রয়োজন। যদি একটি পরীক্ষা হয় সেখানে একশো নাম্বার যদি থাকে সেখানে আমাকে পাশ করার জন্য কত পেতে হবে? ছত্রিশ পেতে হবে, থার্টি সিক্স পেতে হবে। এখন একজন ছাত্র উক্ত পরীক্ষায় একশো পঁয়ত্রিশ নম্বর তেরো নম্বর পায় এবং পঁচাশি নাম্বারের জন্য সে অকৃতকার্য হয়। তাহলে সে যদি কৃতকার্য হতো তাহলে তার নাম্বার কত হতো? একশো তেরো তেরো সে তো পেয়েছে, আর কত নাম্বারের জন্য অকৃতকার্য হয়েছে সেটা হচ্ছে এইটটি ফাইভ। এই দুইটা আমাদের যোগ দিতে হবে, তাহলে কত হয়? এইটি ফাইভ যোগ দিলে হয় একশো অষ্টানব্বই বা ওয়ান হান্ড্রেড নাইনটিন এইট, মানে ওয়ান হান্ড্রেড নাইনটিন এইট মানে একশো অষ্টানব্বইটা সে কি হয়েছে যদি পেত তাহলে সে হচ্ছে ছত্রিশ পার্সেন্ট নাম্বার পেত। যেহেতু ছত্রিশ পার্সেন্ট নাম্বার পায়নি, পেয়েছে একশো তেরো এবং পঁচাশি নাম্বারে সে অকৃতকার্য হয়েছে। যদি এই দুইটা যোগ করি তাহলে কি একশো অষ্টানব্বই হয়, যা ছত্রিশ পার্সেন্টের সমান। তাহলে এটা আমরা দেখি একটু। এখন ছাত্রটি কৃতকার্য হতো যদি সে এত নম্বর পেত, যেহেতু নম্বরটি ছত্রিশ পার্সেন্ট একশো অষ্টানব্বই, এক পার্সেন্ট কত, তাহলে একশো অষ্টানব্বই ভাগ ছত্রিশ এবং নম্বরটির একশো সমান কত, নম্বরটির একশো পার্সেন্ট হবে এখানে, একশো পার্সেন্ট সমান কত, তাহলে একশো পার্সেন্ট কত, একশো গুণন হয়ে যাবে ছত্রিশ ভাগ এত করলে কত হয় পাঁচশো পঞ্চাশ হয়। কাটাকাটি করলে যদি আমরা এখানে একশো গুণন একশো অষ্টানব্বই দিই, তাকে ছত্রিশ দ্বারা ভাগ করি হয় পাঁচশো পঞ্চান্ন, পাঁচশো পঞ্চাশ হবে। এ ছিল এই অঙ্কের সমাধান। এরপরে আরো একটি অঙ্ক দেখব আমরা। এরপরে যে অঙ্কের, একটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীর মধ্যে ছেলের সংখ্যা সত্তর পার্সেন্ট, ছেলের সংখ্যা কত সত্তর পার্সেন্ট এবং মেয়ের সংখ্যা কত পাঁচশো চার জন। তারপরে আমরা এটা ছেলের সংখ্যা দুইভাবে করা যাবে। ছেলের সংখ্যা যদি কতজন হয় সত্তর পার্সেন্ট বলা হয়েছে সত্তর, তাহলে মেয়ের সংখ্যা কত সত্তর পার্সেন্ট হলে একশোর মধ্যে মেয়ে হচ্ছে কত তিরিশ পার্সেন্ট। আমরা সরাসরি লিখতে পারি যে তিরিশ পার্সেন্ট মেয়ে হলে ছাত্রছাত্রীর সংখ্যা কত, তিরিশ পার্সেন্ট মেয়ে হলে মোট ছাত্রছাত্রীর সংখ্যা কত, ছেলে হচ্ছে সত্তর পার্সেন্ট, তাহলে ছেলের সংখ্যা কত পার্সেন্ট সত্তর পার্সেন্ট। এক পার্সেন্ট হলে কত হবে সত্তর কম হয়ে যাবে, ঐকিক নিয়মে ভাগ হয়ে যাবে। এবং পাঁচশো চল্লিশ মেয়ে হলে ছেলে কত পাঁচশো চল্লিশ উপরে গুণন হয়ে গেছে। এখন এখানে এই শূন্য শূন্য কেটে দিলাম, তিন দ্বারা এটাকে ভাগ করা যায়, ভাগ করলে এগারো গুণ করলে এগারোশো ছিয়াত্তর চলে আসবে। এই ছিল আমাদের আজকে তৃতীয় অঙ্কের সমাধান। এরপরে আমরা আরেকটি অঙ্ক দেখব। বলা হয়েছে যদি একটি সংখ্যার তেত্রিশ পার্সেন্ট হয় আশি, তাহলে সংখ্যাটি কত? ওই যে সেরকম আমরা এর একই রকম, যেহেতু একটি সংখ্যা তেত্রিশ পার্সেন্ট হচ্ছে আশি, এক পার্সেন্ট কত? এক পার্সেন্ট কমে যাবে, আশি ভাগ তেত্রিশ পার্সেন্ট, একশো পার্সেন্ট কত সংখ্যাটির? তার মানে একশো উপরে গুণ হয়ে যাবে, এখানে একটা পার্সেন্ট থাকবে, পার্সেন্ট পার্সেন্ট এই পার্সেন্ট আর এই পার্সেন্টটা কেটে যাবে এবং তেত্রিশ দ্বারা এটা ভাগ করলে দুই হাজার দুইশো বিয়াল্লিশ দশমিক বিয়াল্লিশ হবে। এই ছিল আজকের অঙ্কের সমাধান। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। আসসালামু আলাইকুম।